আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ টঙ্গী পাখির হাটে গোল্ডেন ইগল এসেছে, ছানকোনর এসেছে, টিয়া পাখির বাচ্চা এসেছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে তেইশেই মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার, আর কিছুদিন পরে ঈদ চলে আসছে। তো আজকে মনে হয় ঈদের এই হাটের পরে আর কোনো হাট পাবেন না, ঈদের আগে এটাই মনে হয় শেষ হাট যতটুকু সম্ভব। হয়তো ঈদের এক দুদিন পর বা আগে হতে পারে একটা হাট, সঠিক ধারণা নেই। ধৈর্য ধরে ভিডিও দেখবেন। আজকে কিন্তু মোটামুটি হাটটা জমজমাট হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই। সানকোনর কত?
এই যে দেখেন, এই যে
কত সানকোনর?
তোর আমি সকাল থেকে খুঁজতাছি।
কত টাকা জোড়া? কত টাকা জোড়া সানকোনর?
বত্রিশ হাজার টাকা জোড়া। এই যে ডিএনএ সহ একটা আড়াই গেছে, ওটা কর্ম
দিয়ে না না। আচ্ছা, একটা হারা গেছে, বত্রিশ হাজার টাকা জোড়া পিস, বত্রিশ হাজার টাকা জোড়া ফিক্সড।
ফিক্সড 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 মানে একদম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর চন্দনাটা?
চন্দনাটা দুই আড়াই বছর, চারটা পাঁচটা কথা কয় হইনা নিব।
হ্যাঁ, আচ্ছা, হই না নিব না, কথা কথা শুনে নিব।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা?
এটা পনেরো হাজার টাকা ফিক্সড।
পনেরো হাজার টাকা ফিক্সড। ফোন নাম্বারটা?
Zero one eight six eight six zero one eight six triple two eight triple zero, location Gazipur Tongi.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
কত টাকা জোড়াটা? এটা কি বাজিকা?
এটা জোড়া না, এটা হলো এটা ককাটেল টেম, সুপার টেম।
আচ্ছা, কত টাকা?
এই এই পিসটা ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, বাজিকার?
আর বাজিগোটা চারশো টাকা।
আচ্ছা, আর এই বাজিকারটা?
এই জোড়াটা পাঁচশো টাকা। আর এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা, এগুলো ছয়শো টাকা জোড়া।
আর এগুলো?
আর এই যে নিচে লটিনো আছে, লটিনো আটশো টাকা।
আচ্ছা, আর এগুলো? আচ্ছা, আর এগুলো?
আর এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া, এক জোড়া পঁয়ত্রিশশো টাকা।
আর এগুলো?
এগুলো চারশো টাকা, পাঁচশো টাকা, বিভিন্ন দামের আছে।
ফোন নাম্বারটা বলেন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি।
location? টঙ্গী বাজারে টিয়া পাখির বাচ্চা মাত্র তিন হাজার টাকা পার পিস বিক্রি হচ্ছে। আপনার টিয়া পাখির বাচ্চা মাত্র তিন হাজার টাকা পার পিস। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে রয়েছে। এই নাম্বারে আপনার চাইলে যোগাযোগ করতে পারেন। টিয়া পাখির বাচ্চা খুবই সুন্দর দেখেন, ফাইন।
ইনশাল্লাহ টেনশন নেবেন না, আপনি
টিয়া পাখির বাচ্চা তিন হাজার টাকা পার পিস। এর কাছে দুই পিস চন্দনা বেবি রয়েছে, খুবই সুন্দর, একেবারে নাদান বেবি। এটা এখনো সুন্দরভাবে খাড়াইতে পারে নাই, দেখেন খুব সুন্দরভাবে খাড়াইতে পারে নাই। একেবারে ছোটো সাইজের ছোটো কোয়ালিটি বেবিগুলো রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ। তারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, একেবারে মাত্র দুই পিস বাচ্চা রয়েছে, সিজনের শেষ বাচ্চা। বাচ্চাগুলো কিন্তু এক ভাই ক্রয় করে নিয়েছিল, উনি চাকরির সুবাদে কিন্তু ছোটো দেখেই ক্রয় করছিল, কারণ ছোটো বাচ্চা কিন্তু ট্যাম হয় খুব সুন্দর, সব চাইতে কিন্তু বেশি পোষ মানে ছোটো বাচ্চাগুলো। যদি আপনারা এই ছোটো বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। মাত্র ছয় হাজার টাকা পার পিস। চন্দনা টিয়ার বাচ্চা, ছোটো বাচ্চা, একেবারে ছোটো বাচ্চা দেখেন খুবই ফাইন। কিন্তু এই সাইজের বাচ্চা কিন্তু এখন আর পাবেন না, কারণ যেহেতু সিজনে শেষ হয়ে গেছে, চন্দনা বাচ্চা সিজন শেষ, বাচ্চা কিন্তু আর পাবেন না। দুই পিস বাচ্চা আমাদের কাছে রয়েছে, এখানে মেল ফিমেল কনফার্ম রয়েছে। এটা কিন্তু ফিমেল পাখি রয়েছে আর এটা কিন্তু মেল পাখি রয়েছে। এখানে জোড়া কিন্তু মিলানো রয়েছে, খুবই সুন্দর কিন্তু প্রতিটা বাচ্চাই কিন্তু ফাইন, একেবারে স্বাস্থ্য বডি সুন্দর মতো খুবই ফাইন, ভালো, মানে দেখার মতন। দুইটা বাচ্চাই একদম টলটলা, মানে এটা সুস্থ বলে আর কি, ফুল সুস্থ, একদম ফুল সুস্থ। এখনো কাটা পরে উঠে নাই, কাটা পরে ক্লিয়ার হয় নাই কিন্তু এখনো। যে পাখির ডানাগুলো মাত্র উঠতেছে, সুন্দর, একেবারে সুন্দর ফ্রেশ। দেখছেন অনেক সুন্দর বাচ্চাগুলো, খুবই সুন্দর কিন্তু বাচ্চাগুলো। যদি আপনাদের লাগে নিতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। প্রত্যেকটা বেবি সুস্থ, সুন্দর এবং খুব ফাইন। মাত্র ছয় হাজার পড়বে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দুইটা চন্দনা বাচ্চা রয়েছে, মাত্র দুই পিস বাচ্চা রয়েছে, ছয় হাজার টাকা পড়বে। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, আমাদের এই নাম্বারে যোগাযোগ করে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। হচ্ছে আমাদের কাছে রিং নেক টিয়া পাখির বেবি, রিং নেক টিয়া পাখির বেবি রয়েছে, খুবই সুন্দর টিয়া পাখির বেবি রয়েছে আমাদের কাছে তিন পিস। টিয়া পাখির বেবি রয়েছে আমাদের কাছে তিন পিস, যেটা সবুজ টিয়া বলে। হ্যাঁ, মাত্র আমাদের ঈদ অফার চলতেছে, ঈদের ভিতরে যারা নেবেন এই তিন পিস বাচ্চা রয়েছে, যাদের লাগে মাত্র পঁচিশশো টাকা পার পিস নিতে পারবেন। পঁচিশশো টাকা পার পিস নিতে পারবেন এই বাচ্চাগুলো, পঁচিশশো টাকা পার পিস নিতে পারেন। এগুলো হইলো আপনার আমাদের যেটা সবুজ টিয়া বলে, সবুজ টিয়া বলে, পঁচিশশো টাকা পার পিস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো ঢাকার বাইরে কিন্তু পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। যদি আপনাদের লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। যদি আপনাদের লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, মাত্র পঁচিশশো টাকা পার পিস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন।